ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, যাত্রার লাগি টেটিন মারে আমায় চিনে না। ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন তুলে না। না না না, আর গান করলে হবে না, এবার একটু খেলা যাক।
শাহিদ, ও শাহিদ, কোথায় রে তুই? এ শাহিদ যে সারাদিন কোথায় কোথায় চলে যায়, মনে হয় বাগানে দিকে গেছে, তাই দেখে আসি। ওই তো ওখানে কে বসে আছে, দেখি শাহিদ নাকি।
ওরে বাবা রে, কেডা রে? ও দাদু, তুমি আমাকে ভয় খাইয়ে দিয়েছিল তো।
তুই এখানে কি করছিস?
ওই একটু খেলা করছি।
সারাদিন খেলি বেড়ালে হবে? পড়াশোনা করতে হবে না?
আমি তো পড়াশোনা করি গো দাদু।
পড়াশোনা করিস?
হ্যাঁ গো দাদু।
তা কি পড়িস তুই?
ওই ধরো জীবের বিজ্ঞান, ভূতের বিজ্ঞান, পাতিহাস, বঙ্গ, ইঞ্জিরি গো দাদু, ইঞ্জিরি।
ঠিক আছে, তোকে কটা প্রশ্ন করছি, দেখি পারিস কি না।
হ্যাঁ করো।
বলতো, এক টাকা চারটে কলা হলে দু টাকা কটা কলা?
এক টাকায় চারটে কলা হলে এ দু টাকার কটা কলা? এত সহজ প্রশ্ন, আমি এখনই বলে দিচ্ছি দাদু, তুমি অপেক্ষা করো। এক টাকায় চারটি কলা হলে দু টাকার কটা কলা হবে? এ কি প্রশ্ন করলো দাদু, এর উত্তর আমি কি করে দিব?
জানি তুই পারবি নি।
তা দাদু, কলা কাঁচা না পাকা?
ওই ধর পাকা।
এক টাকায় চারটি কলা, তা আবার পাকা? দাদু কোথা থেকে যে উড়ে এসে জুড়ি বসলো, ভালোই শুনু একা বসেছিল।
কি রে, কি ভাবছিস?
তা দাদু, কলা গাছের আগায় ধরে না গোড়ায় ধরে?
তোর এত দেখার দরকার কি? তুই পারবি কি না তাই বল।
আচ্ছা দাদু, তোমাকে কলা খেতে হবে না, তুমি কলার খোসা খাও, খোসা।
ও তাহলে পারলি। ঠিক আছে, তাহলে আরেকটা প্রশ্ন করছি।
করো।
কাকা বানান কদিনই?
কাকাই বানান, এ তো আমি এক্ষুনি বলে দেবো। কাঁচা কঞ্চি কেটে দেবো, ওই কাঁচা কঞ্চি কেটে দেবো, সমান সমান কাকাই, ও কাকাই কাকাই।
আর একটা প্রশ্ন করি তাহলে।
করো।
বিদ্যাসাগর বানান করে বলতো।
দাদু।
কি পারবি নি তো?
না দাদু, এটা তো পারলাম না।
জানি তুই পারবি না, তাহলে আমি বলি শোন।
হ্যাঁ বড় পণ্ডিত তুমি বলো দেখি।
শোন তাহলে বলছি, God moon education sea.
God moon education sea, এটা আবার কি?
বুঝতে পারিসনি?
না, আমি বুঝতে পারিনি।
গড মানে ঈশ্বর, মুন মানে চন্দ্র, এডুকেশন মানে বিদ্যা, সি মানে সাগর। তাহলে কি হলো?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাহ দাদু, তুমি তো খুব ভালোই পারো।
হ্যাঁ হ্যাঁ, আমি সে আমলের অনেক পাস, তোদের মতো নাকি রে?
আচ্ছা দাদু, অনেক পড়াশোনা করা ভালো, কিন্তু বেশি পড়াশোনা করা ভালো না, তাই না দাদু?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমার ছেলে শুভ এমএ পাশ করেও চাকরি পাচ্ছে না। কাল তো ইন্টারভিউ আছে, কি যে হবে দেখি। আমাদের এই সমাজ ব্যবস্থা যেন কিরকম হয়ে গেল।
আচ্ছা দাদু, কি যেন নাম, কি যেন নাম।
হ্যাঁ হ্যাঁ, মনে কর।
সেই মদ খাই ঢক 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 করে, সেই সিগারেট টানে পুক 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 করে, সেই সাগরের ছেলে সুরজ, ওরও নাকি কাল ইন্টারভিউ আছে শুভর সাথে।
হ্যাঁ, দেখি এখন সৃষ্টিকর্তা কি করে।
সেই সৃষ্টিকর্তা আর কি করবে গো, এখন যার টাকা আছে সেই সব।
এ তুই কি বলছিস?
হ্যাঁ, এখন টাকার জোরেই সব।
তাই হবে হয়তো।
আচ্ছা দাদু, চলো বাড়ি, দাদি তোমার লেগে বাড়িতে অপেক্ষা করছে।
হ্যাঁ, চল।
নমস্কার মাস্টারমশাই, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বসুন বসুন।
আমাদের সাগরবাবু চিনেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, চিনবো না কেন, উনি তো আমাদের এমএলএ বাবু।
আমাদের সাগরবাবুর ছেলে কাল ইন্টারভিউ দিতে আসবে। ইন্টারভিউ পাস করে চাকরি এখন তারই হয়।
এটা আপনি কি বলছেন? এরকম কখনো হয় নাকি? আমাদের সরকারের একটা নিয়ম আছে, এখানে ইন্টারভিউটা যে সব থেকে ভালো দেবে একমাত্র চাকরিটা তারই হবে।
আমি আপনাদের কথা শুনতে চাই না, আমি যেটা বলবো সেটা শুনুন। সাগরবাবু যেটা বলেছে ওটাই হবে।
কি বলছে এমএলএ বাবু?
এবার চলবে তো?
চলবে না মানে দৌড়বে। আপনি কোনো টেনশন করবেন না, চাকরিটা একমাত্র এমএলএ বাবুর ছেলেই পাবে।
আচ্ছা মাস্টারমশাই, আসি তাহলে।
এ মাস্টার, চাকরিটা যেন হয়ে যায়।
আরে শুভ, তুই এখানে কি করছিস?
আজ আমার ইন্টারভিউ, তাই আমি এসেছি। তো তুই এখানে কেন?
আমার তো ইন্টারভিউ আছে, তো ভালো হলো তোর সাথে দেখা, তুই আমার ছোটবেলাকার বন্ধু। তা তুই তো জানিস আমি পড়াশোনা করিনি, তো তোকে যে প্রশ্নগুলো করবে ভেতরে সে উত্তরগুলো আমাকে বলে দিস.
এমনটা তো হবে না, দুজনে প্রশ্নের উত্তর দুই রকম হবে।
না, তুই বলবি কিনা সেটা বল।
ঠিক আছে, তুই এত করে যখন বলছিস তাহলে বলতেই হবে।
এখানে শুভ কে আছে? আপনাকে ভেতরে ডাকছে।
এই আমাকে ডাকছে, তাহলে থাক তুই, আমি যাই।
আচ্ছা।
May I coming sir?
Yes, come in.
বসো। দেখি তোমার ফাইলটা।
ফাইলে তো সবই ঠিক আছে, তো আমরা তোমাকে কয়েকটা প্রশ্ন করব।
আচ্ছা করুন।
আমাদের দেশ ভারত কবে স্বাধীন হয়েছিল?
উনিশশো ছেচল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে উনিশশো সাতচল্লিশ সালে হয়।
আমাদের দেশের জন্য লড়াই করেছেন এমন একজন ভারত সংগ্রামের নাম কি?
অনেকজনই তো জড়িয়ে আছে, যাকে বাদ দেওয়া হবে তাকে অসম্মান করা হবে।
ক্যান্সারের অ্যান্টিডোট তৈরি হয়েছে?
এখনও জানা যায়নি, তবে বিজ্ঞানীরা গবেষণা করছে।
আচ্ছা, তুমি এবার আসতে পারো।
আরে শুভ, তোর ইন্টারভিউ কেমন হলো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
তা আমাকে উত্তরগুলো বল।
এখানে সুরজ কে আছে? আপনাকে ভেতরে ডাকছে।
বসুন বসুন।
স্যার, আপনার ফাইলটা।
এর তো ফাইলে সবই ফাঁকা, এর তো কোনো যোগ্যতাই নেই।
হ্যাঁ, এ তো কোনো পড়াশোনা করেনি। হ্যাঁ, তাই তো দেখছি।
স্যার, আপনাকে আমরা কয়েকটা প্রশ্ন করব।
প্রশ্ন? কিসের প্রশ্ন? শুধু দিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে গুনে দিলাম, আবার প্রশ্ন?
স্যার, আসলে এটা একটা ফর্মালিটির জন্য, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করুন।
স্যার, আপনার জন্মসাল কবে?
উনিশশো ছেচল্লিশ সালে হওয়ার কথা ছিল, বিভিন্ন রাজনৈতিক কারণে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আপনার পিতার নাম কি?
অনেকজন তো জড়িয়ে আছে, যাকে বাদ দেওয়া হবে তাকেই অসম্মান করা হবে।
আপনি কি পাগল?
এখনও জানা যায়নি, তবে বিজ্ঞানীরা গবেষণা করছে।
আচ্ছা, তুমি এবার আসতে পারো। হ্যালো সুরজবাবু।
হ্যাঁ বলুন।
আপনার চাকরিটা হয়ে গেছে, সামনে সোমবার থেকে আপনি অফিসে আসতে পারেন।
হ্যাঁ ঠিক আছে। কিরে শুভ, কি খবর, চাকরি পেলি?
না রে, এখনো কিছু জানায়নি। তোর হয়েছে?
হ্যাঁ, ওখান থেকে ফোন এসেছিল, আমার চাকরিটা হয়ে গেছে।
তাহলে তো আমার চাকরিটা আর হলো না। ঠিক আছে, ভালো থাকিস। বাবাকে বলেছিলাম আজ চাকরিটা হয়ে যাবে, কিন্তু হলো না। এখন আমি কিভাবে বাবার চিকিৎসা করব? এমনিতেই অনেক ধার বাকি হয়ে গেছে। আমি মনে হয় আর বাঁচতে পারবো না।
শুভ, ও শুভ, কোথায় গেলি রে? ছেলেটা ইন্টারভিউ দিয়ে এসে না খেয়ে কোথায় যে চলে গেল। সকালেও তাড়াহুড়ো করে না খেয়ে চলে গেল, কোথায় খুঁজবো এখন ওকে? কি ব্যাপার, ওইখানে এখন কে শুয়ে আছে? যাই তো একটু দেখে আসি।
আরে এই তো আমার শুভ। শুভ, এই শুভ, তুই এখানে শুয়ে কেন রে? কি রে, ওঠ, কথা বল, কি হলো রে?
আরে কাকুর গলা মনে হচ্ছে, কি ব্যাপার দেখি তো। কি ব্যাপার কাকু, কি হয়েছে শুভর?
কি জানি রে কি হয়েছে, এখানে আইসি দেখছি এভাবেই শুয়ে আছে, দেখ তো কি হয়েছে।
কি রে শুভ, ওঠ, কি হয়েছে তোর? কাকু, এখানে তো বিষের বোতল, শুভ মনে হয় বিষ খেয়েছে।
হ্যাঁ, এ তুই কি বলছিস? এটা হতে পারে না, শুভ বিষ খেতে পারেই না।
কাকু, শুভ আর নেই।
শুভ, ও শুভ রে, ও শুভ, এ তুই কি করলি? এটা করলি কেন রে? ও শুভ, আমি এখন কাকেলি থাকবো রে? শুভ, এটা তুই কি করলি রে? ও শুভ।